নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন টপিকের উপর নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সত্যি এজেন্ট দিদির ভিডিও দেখলাম, এজেন্ট দিদির ভিডিও দেখে মনে হলো এজেন্ট দিদি বেশ জ্বলে পড়ে যাচ্ছে, তড়কা লেগেছে ভালো মতনই, মির্চিওয়ালা তড়কা লেগেছে এজেন্ট দিদির ওপর। কেন? সন্দীপের যে 2 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য সন্দীপ ছোট্টখাট্টোর মধ্যে একটা ঘরোয়া সেলিব্রেশনও করেছে। তো এইটাতে এজেন্ট দিদির ভীষণ পরিমাণে তড়কা লেগেছে, ঝাল ঝাল মশলাদার তড়কা লেগেছে, সেটা সে সহ্য করতে পারলো না। দুদিন চুপ ছিল, কি সুন্দর ইউটিউবটা একদম শান্ত শিষ্ট একটা পরিবেশ ছিল। এইরকম বেশ কয়েকদিন থাকলে আস্তে আস্তে ইউটিউবের যে পরিবেশটা সেটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ হয়ে যেত। না, আবার চলে এসছে, সে তার নিজের রূপ নিয়ে আবার চলে এসছে, ইউটিউবে তাণ্ডব মাচাতে চলে এসছে। তো সত্যি এই তাণ্ডব যে কবে এর ধ্বংস হবে, কবে শেষ হবে, সেটা দেখার অপেক্ষায় আছি আমরা সবাই আছি। মানে একটা পরিবার এতটা একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে তার এখন একটু ভালো সময় এসছে, যে চ্যানেলটা 2 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেটাতে সেলিব্রেশন করছে, সেটাতেও এর নজর কি না, সে কি কেন তার এটা এতটা সাবস্ক্রাইবার তার কি করে হয়েছে, সে যে প্রত্যেক দিন যে পরিশ্রম করে যাচ্ছে ইউটিউবের পিছনে, এত সুন্দর সুন্দর ব্লগ দেখিয়ে, গ্রামের পরিবেশ দেখিয়ে, বাড়িতে এত সুন্দর বাড়ির পরিবেশটা দেখিয়ে, তার মার এত মানে কঠোর পরিশ্রম সংসারের পেছনে, সেই সব দেখিয়ে সে তাতে নাকি তার ভিউজ হয়নি, তাতে নাকি তার কোনো সাবস্ক্রাইবারই আসেনি। কেন? তার যে পরকীয়ারত যে প্রাক্তন, সেই প্রাক্তনকে বেছে বেছে নাকি এই ভিউজ হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে। সত্যি মানে বলতে বলতে যে এ কোথায় যায় সেটা সে নিজেও জানে না, যে বলতে বলতে কোথায় যাচ্ছে। একটা জায়গায় গিয়ে তো অন্তত মুখটা তার বন্ধ করা উচিত, কিন্তু না, এ তো করবে না। সবাইকে চুষে চুষে খেয়ে নিয়ে নিংড়ে বানিয়ে দিয়ে ফেলে দিয়ে আবার আরেকজনকে ধরতে যায়। এই যে যেই জিনিসগুলো করে যাচ্ছে, এখনও বলবো, যদি নিজের ভালো চাস, পরজন্ম বলে যেই জন্ম আছে সেখানে গিয়েও যদি ভালো চাস, এই জন্মটা তো তোর একদমই ভালো না, বোঝাই যাচ্ছে। সেখানে যদি ভালো থাকতে চাস তবে চুপ কর, থেমে যা, আর কাউকে এরকম নিংড়াতে যাস না, আর কাউকে নিংড়াতে যাস না। অত্যাধিক করে ফেলেছিস, অত্যাধিক করে ফেলেছিস। সহ্যের মানুষের কিন্তু একটা সীমা আছে। একটা চ্যানেল কষ্ট করে কষ্ট করে সে দিনরাত খেটে যাচ্ছে। কেন? তোর যে মালকিন, সে বলেছিল তার মুখটা না দেখালে টাইলস বসবে না, সেগুলো সব হয়ে গেছে, টাইলস বসেছে, ঘরে রং হচ্ছে, আর কদিন পরে ঘরে কি না গৃহপ্রবেশ হবে। সহ্য হচ্ছে না সেইগুলো দেখে, খুব কষ্ট হচ্ছে না যে তোর মালকিন ওখানে নেই, তা সত্ত্বেও কি করে ছেলেটা দুটো চ্যানেলকে ধরে রেখেছে, চালিয়ে নিয়ে যাচ্ছে, তাই না? সহ্য হচ্ছে না যে সুন্দরভাবে কি সুন্দর করে ভ্লগ দিয়ে যাচ্ছে, সহ্য হচ্ছে না। তাহলে সন্দীপ যদি ওখানে বেঁচে খায়, তার ওই মানে ক্যারেক্টারলেস বউকে বেঁচে খায়, বেঁচে খেয়ে যদি সে 2 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করতে পারে, তাহলে এই যে তার ক্যারেক্টারলেস বউ, সেখানে তো সে তার স্বামীকে, তাদের পরিবারকেও বেঁচে খেয়েছে। কেননা এই যে কেচ্ছাগুলো নিয়ে সেও তো বলেছে, বলে ভিউজ কামিয়ে একটা ভিডিওতেই, যে প্রথম ভিডিওটা, সেটাতেই তার মনিটাইজেশন অন হয়ে গেছিল, সেটাতেই সে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার পেয়ে গেছে। তাহলে সে তো বলবো আর বেশি পরিমাণে বেঁচেছে। তাহলে সেই বেলায় কেন মুখ বন্ধ? সেই বেলায় তো কোনো মুখে একটা কথা নেই, কুলু পেটে আছে। আর একটা ছেলে যখন করছে নিজের পরিশ্রমে, নিজের চেষ্টায়, তখন সেই ছেলেটাকে বলতে খুব ভালো লাগে। হ্যাঁ, বড় বড় কথা, মেয়েদের হয়ে ডাঙ্কা বাজানো, নারীবাদী, হ্যাঁ, মেয়েদের এই দোষ হলে, মেয়েদের সেই দোষ হলে, মেয়েরা সব দিকে একদম সব ঠিকঠাক থাকতে হবে, মেয়েদের নিয়ে নারীবাদী। তোকে তুই যদি কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যাস, সেখানে তোর সঙ্গে কথা বললে যেটা বোঝা যাবে, আমার যেটা মনে হয়, তুই ছোট থেকে প্রচণ্ড পরিমাণে তুই পুরুষ দ্বারা লাঞ্ছিত হয়েছিস। সারাটা মানে তোর এত যে এই বয়সে এসে, এই বয়স পর্যন্ত তুই একদম ছোট্ট থেকে পুরুষ দ্বারা লাঞ্ছিত হয়েছিস, যেই কারণে তুই পুরুষ বিদ্বেষী, যেই কারণে তুই যেখানে বিয়ে হয়ে এসেছিস সেই পুরুষটাকেও তুই একটা ভেড়াতে পরিণত করে রেখেছিস, তাকেও ঠিকঠাক যে পুরুষ পুরুষ হয়ে উঠতে তুই দিসনি। বোঝা যায় তোর মধ্যে যে একটা পুরুষ বিদ্বেষী ভাব আছে, বোঝা যায়। কেননা তুই মানে কোনো ভালোবাসা পেয়েই বড় হোসনি। তোর মধ্যে হচ্ছে কি বলবো, একটা এমন একটা ব্যাপার আছে যেই ব্যাপারটা দেখলেই বোঝা যায় ছোট থেকে তুই লাঞ্ছিত হয়ে বড় হয়েছিস। এটা তোর দোষ না, তোর যে বেড়ে ওঠা, সেই বেড়ে ওঠার দোষ। এখনও সময় আছে, তুই নিজের ট্রিটমেন্ট করা, যা কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যা, গিয়ে সেখানে তুই তোর টেস্ট করা, দেখবি তারাই ঠিক বলে দিতে পারবে। না হলে খুঁজে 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 এমন এমন ক্যারেক্টার তুই চুজ করিস, তাদের পাশে গিয়ে দাঁড়াস যে তারা কি না তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে তুই সেই পুরুষটিকে, তার অপোজিটে যেই পুরুষটি থাকে সেই পুরুষটির সঙ্গে তুই ঝগড়া ঝাঁটি করতে আরম্ভ করিস, সেই পুরুষটিকে তুই এমনভাবে ছোট করবি, আর সেই পুরুষটিকে যারা সাপোর্ট করে তাদেরকেও তুই এমনভাবে ছোট করবি, সেটা বলার কথা না। হ্যাঁ, আর তোর মতন মানুষকে সাপোর্ট করে যাচ্ছে কিছু শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, সত্যিই ভাবলেও অবাক হই। আমার তো মনে হয় যেই কটা এই তোকে আর এই তোর মালকিনকে সাপোর্ট করে, প্রত্যেক কটাই হচ্ছে পুরুষ দ্বারা লাঞ্ছিত পদার্থ, পুরুষ দ্বারা লাঞ্ছিত পদার্থ। তার জন্যই তোরা এই নোংরা ঘেটে বেড়ায়। পরকীয়া, পরকীয়ার সংজ্ঞা তোকে বারবার দিতেই হবে। পরকীয়ার যে গুগল দাদু আছে তাকেও নাকি তুই জিজ্ঞেস করেছিস, সেও নাকি বলেছে পরকীয়া হলো এমন কিছু যেটা হচ্ছে তার সঙ্গে কোনো শারীরিক সম্বন্ধ করতে হবে, এমন করলে তবেই সেটা পরকীয়া, মানে পরকীয়ার মধ্যে পড়ে। যদি সেটা শারীরিক সম্পর্কের মধ্যে না পড়ে তাহলে নাকি সেটা পরকীয়াই নয়। কোথায়? সেখানে আরও কিছু ছিল, আরও কিছু ছিল। সেখানে তো লেখা ছিল যে ইউটিউবে একজন এজেন্ট দিদি আছে, সেই এজেন্ট দিদি যা বলবে পরকীয়া সম্বন্ধে সেটাই হবে, এটাই লেখা আছে। আমি যখন পরকীয়া কি বলে সার্চ দিলাম তখন আমাকে দেখালো যে ইউটিউবে এজেন্ট দিদি যেটা বলবে পরকীয়া মানে সেটাই, কোনো গুগল দাদুকে সার্চ করতে হবে না, এটাই বলেছে। তুই দেখিসনি? ও তুই তো ওই এজেন্ট দিদি, তাহলে আবার তোকে সেটা দেখাবে কেন, তাই তো? হ্যাঁ, তুই এমন একজন হয়ে গেছিস, তুই তোর নিজের ইচ্ছা মতন করে সব কিছু বানিয়ে নিবি, সব কিছু সেই রকম করে করে নিবি। তোর যখন ইচ্ছা হবে যে এইটা পরকীয়া তো এইটা পরকীয়া, যখন তুই ভাববি যে না এইটা পরকীয়া না, তখন তুই ভাববি এটা পরকীয়া না। আচ্ছা, তুই যে বললি যে শারীরিক সম্বন্ধ যদি হয়ে যায় অন্য কোনো পুরুষের সঙ্গে তবেই হচ্ছে সেটা পরকীয়া, তাহলে এই যে ম্যান্ডির তো সেরকমই কিছু বোধহয় হয়েছিল, তাহলে সেটাকে তুই পরকীয়া বলিসনি কেন? বলিসনি কেন? আজকে তখন তো ম্যান্ডি তোর খুব প্রিয়জন ছিল, আজকে ম্যান্ডির গাতন খেয়েছিস, গাতন খেয়ে তুই এখন ম্যান্ডির সম্বন্ধে উল্টো সুর গাইতে আরম্ভ করেছিস, ম্যান্ডির সম্বন্ধে উল্টো সুর গাইতে আরম্ভ করেছিস। আজকে এই যে তোর যে এখন প্রিয় মালকিন হয়েছে, তুই যার হয়ে এখন কাজ করছিস, যাকে তুই ঢাল তরোয়াল দিয়ে বাঁচাতে এসেছিস। আচ্ছা তুই বলতো, তুই ঘোড়া এনেছিস, তুই যে তাকে ঢাল তরোয়াল দিয়ে বাঁচাতে এসেছিস, ঘোড়া এনেছিস, ও আচ্ছা তুই নিজেই তো এক ঘোড়ামুখী। আচ্ছা, ঘোড়ার ল্যাজটা কোথায়? ঘোড়ার ল্যাজটা তো ঘোড়ার ল্যাজের জায়গায় থাকে, আর তোর কাছে ঘোড়ার ল্যাজটা কোথায়? ও ঘোড়ার ল্যাজটা ছিল ছিঁড়ে নিজের মাথায় লাগিয়ে নিয়েছিস, ঠিক আছে বুঝলাম। তুই ঢাল তরোয়াল নিয়ে তোর ওই মালকিনকে বাঁচাতে এসেছিস কেননা সে পরকীয়া করেছে। ও থুড়ি, তোর কথায় পরকীয়া না ওটা, কেননা বিয়ের আগে তখনও ওর সঙ্গে ওর যে চ্যাটিংয়ে প্রেম হয়েছিল সেটা পরকীয়া না, ওটা আর কি একটা টাইম পাস, ওটা পরকীয়া না। তাহলে কি করছিল? টাইম পাস করছিল, সেটা কি করছিল? আচ্ছা, যখন সে সেক্স চ্যাট করছিল অন্য পরপুরুষের সঙ্গে, আবার তুই বলবি কোথায় সেক্স চ্যাট করছিল, এর তো কোনো কি প্রমাণ নেই। প্রমাণ নেই? শুনিসনি ওর হাজব্যান্ড যে বলেছিল যে এটা খুলবো ওটা চাটবো, ওটা খুলবো ওটা চাটবো, এইগুলো ভিডিও কলে, এগুলো কি? এগুলো কি? এগুলো পরকীয়া না? মানে তোর কাছে পরকীয়ার ডেফিনেশনটা তো অন্য, মানে তার সঙ্গে সব শোয়া বসা সব কিছু হবে, তারপরে সেটা পরকীয়া হবে, তার আগে না। মানে তুই হচ্ছিস আবার অন্য লেভেলের মানুষ, অন্য লেভেলের, তোর চিন্তা ভাবনা বিশাল বিশাল। মানে আমরা যারা সাধারণ মানুষ, আমরা যেটা চিন্তা করি যে এই ফোনে কারোর সঙ্গে পরিচয় হলো, মেন্টালি তার সঙ্গে একদম অ্যাটাচড হলো, তার সঙ্গে মনের প্রাণের গল্প করতে আরম্ভ করলো, ভেতরে সব খবর বলে দিল, তার সঙ্গে প্রেম আলাপ করলো, তারপরে আস্তে আস্তে তার সঙ্গে একদম এত গভীর আলাপ করলো যে একদম সব কিছু তাকে খুলে দেখিয়ে দিয়ে তার সঙ্গে যে সেক্স চ্যাটগুলো হয় সেইগুলো করতে আরম্ভ করলো। এটাই হচ্ছে পরকীয়া। তারপরে তো যাবে তার সঙ্গে যেগুলো সেগুলো তো আলাদা ব্যাপার, সে তো পরের ব্যাপার। তুই এমন একজন মানুষ, মানে প্রো লেভেলের তুই, তোর শুরুই হবে ওটা থেকে, তোর হচ্ছে শুরুই হবে ডাঙ্গুলি খেলা থেকে, তার ডাঙ্গুটি, আমরা বলতাম ডাঙ্গুটি, তোর শুরুই হবে ডাঙ্গুটি খেলা থেকে, সেটাই হচ্ছে পরকীয়া। তো ডাঙ্গুটি খেলা তোমরা কেউ বুঝলে কি বোঝনি আমি জানি না। ডাংগুটি একটা হচ্ছে লাঠি থাকে, একটা হচ্ছে ছোট্ট মতন লাঠি থাকে, আর একটা হচ্ছে এরকম একটা গর্ত খুঁড়তে হয়, ওর মধ্যে লাঠিটা মানে ছোট্ট যে গুটিটাকে মাঝখানে রেখে এইরকম করে মারতে হয়, যার যতদূর যাবে সেইভাবে খেলাটা এগোয়। তো ডাঙ্গুটি খেলা তো এখন আর ডাঙ্গুটি খেলা তো সেইভাবে হয় না, এখন হচ্ছে এইরকমই ডাঙ্গুটি খেলা, বুঝে নাও তোমরা। তো এই যে পরকীয়ার যে এখন যে পরকীয়া যে করছে, যাকে নিয়ে এত শোরগোল, এই যে আমাদের এজেন্ট দিদি যাকে ঢাল তরোয়াল দিয়ে বাঁচাচ্ছে, তাদের বাড়ির আগেই বলেছি তাদের বাড়ির ধর্মই হচ্ছে এটা যে বাচ্চা জন্ম দাও, বাচ্চা জন্ম দিয়ে একটু বড় হলো কি হলো না, 18 বছর পূর্ণ হলো কি হলো না, তাদের ডাঙ্গুটি খেলার জন্য খুব একদম উসখুস হয়, উসখুস করে, তাদের ভেতরে একদম উসখুস করে ডাঙ্গুটি খেলবো। তার জন্য কি করে, বিয়ে দিয়ে দেয়, বিয়ে দিয়ে দেয়, নাও বিয়ে দিয়ে দিলাম, তোমরা যেখানে খুশি সেখানে ডাঙ্গুলি খেলো, আর কোনো দেখার দরকার নেই। কেননা বিয়ে না করে ডাঙ্গুটি খেললে তো আবার অন্যরকম হবে, গুটি কোথায় গিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। তো তার জন্য ওই ছেলেটাকেও দিয়ে দিয়েছে, একটা বউ এনেছে, বউটা দেখেই মনে হয় কম বয়স, বউটারও কম বয়স, আব ভাব সবই কীরকম জানি একটা ছেলে মানুষের মতন করে, একটা অ্যাবনর্মালের মতন করে ওই বাড়ির। আর হবে না কেন, হবে নাই বা কেন, এই যে একটা ধাড়ি ননদকে দেখছে ঘরে বসে আছে, ঘরে বসে আছে কেন ঘরে, মানে এবার অনেকেই বলবে এ তো ইউটিউব করে পয়সা কামায়, তা ঘরে বসে আছে বলছো কেন? কেন বলবো না ঘরে বসে আছে? এই যে কি বলবো, সন্দীপ যে ঘরে থেকে ইউটিউব করে এত এত টাকা ইনকাম করছে, এটাও তো তার একটা কাজ। তো তাকে যখন বলা হয় ঘরে বসে থাকে, সোমনাথ যখন ইউটিউব করছে সেখান থেকে টাকা ইনকাম করছে, সোমনাথকে যখন গালাগাল দেওয়ার সময়, নিন্দা করার সময়, বদনাম করার সময় বলা হয় যে ধম্মেশার ঘরে বসে আছে, তো একেও তো বলা যায় যে শ্বশুরবাড়ি ছেড়ে এসে বাপের বাড়িতে ঘরে বসে আছে। তো সেই হিসেবেই বলেছি, যদি ওর যে যাকে ঠিক করেছে বাঁচানোর জন্য ঢাল তরোয়াল নিয়ে আর ঘোড়ার লেজের চুল, মানে চুলের জায়গায় লাগিয়ে, ঘোড়ার লেজটাকে চুলে চুলে লাগিয়ে বসেছে, সে যদি না বলতো তাহলে আমিও এই কথাটা বলতাম না। তো সত্যি মানে অনেকেরই কম বয়সে বিয়ে হয়, ওর না হয় 18 বছরে বিয়ে হয়েছে, আমাদের না হয়, আমার না হয় 21 বছরে বিয়ে হয়েছে, তবুও মানে এই রকম এই যে একটা অ্যাবনর্মাল ভাব এইটা করিনি, এর মধ্যে দেখছি সবসময় একটা অ্যাবনর্মাল ভাব। তো সত্যি মানে এদের পরিবারটা মানে কি কি রকম জানি পরিবার, দেখেই বোঝা যায়। সন্দীপদের পরিবারে সবসময় একটা লক্ষ্মীশ্রী ভাব আছে, একটা গৃহস্থর ভাব আছে, যার মধ্যে মনে হয় যে না একটা লক্ষ্মী বসবাস করছে, লক্ষ্মী বসবাস করছে। কিন্তু ওদের পরিবারটাকে সেই রকম তো একদমই মনে হয় না, একদমই মনে হয় না। কি না সারাক্ষণ পাড়া টুলাচ্ছে, সারাক্ষণ। মানে পাড়া টুলাতে যদি না দেখো তাহলেই ভাববে এদের বাড়ির কেউ বাড়িতে নেই, আর নাহলে অসুস্থ, এটাই ভাববে। না হলে এইরকম আজকালকার দিনে যারা সবাই কোনো না কোনো কাজে বিজি থাকে তাদেরকে এরকম পাড়া টুলাতে দেখো। এখন অনেকেই আবার ভাববে এ তো ইউটিউব করে, তাহলে তো ওকে পাড়া টুলিয়ে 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 নানা রকম ভিউজ মানে ইয়ে দেখাতে হবে, মানে পরিবেশটা দেখাতে হবে। তো সন্দীপও তো ইউটিউব করে, সন্দীপও তো নানান রকম ওর সব কিছু তুলে ধরে, নেচারটাকে তুলে ধরে। তো ওকে তো দেখি না পাড়া টুলিয়ে বেড়াচ্ছে। এই পরিবারটাই কেন পাড়া টুলায়, এই পরিবারটাই কেন পাড়া টুলায়? তবে এইটুকু নিশ্চিত যে মন্দিরার কাছ থেকে যখন গাতনটা যখন খেয়েছে, তখন যখন এ আবার উল্টো সুর গাইতে আরম্ভ করেছে, তো এই যে যে আছে এর কাছ থেকেও গাতন একদিন খাবে। গাতন যখন খাবে তখন সব কিছু আবার সত্যিটা একদম বেরিয়ে আসবে, একদম বেরিয়ে আসবে। এটা মানে নিঘাত হবেই হবে, হবেই হবে। কেননা এই মন্দিরের ব্যাপারটা আমি বলেছিলাম যে এখন ওকে এক হাটে বেচছে, এরপরে ওকে বাজারে ফুটপাতে বেচবে, ঠিক তাই হয়েছে। তো একেও এখন শপিং মলে বেচছে, এরপরে আসবে হাটে বেচতে, তারপরে আসবে ফুটপাতে বেচতে, মানে ওই পার্শ্বিকা দরে দরে বেচতে আসবে, হরেক মাল পার্শ্বিকা সেই। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।